বাংলাদেশ স্বাধীনতা লাভের এই 54 বছরের ইতিহাসে কোন দলীয় সরকারের অধীনে কোন নির্বাচনে জনগণ ভোটাধিকার প্রয়োগ করতে পারে নাই। কোন কোন দল মনে করছেন ক্ষমতায় এসে ওনাদের মতো করে আওয়ামী স্টাইলে নির্বাচন করবেন, কিন্তু আমরা বলতে চাই বাংলাদেশে এইটা আর হবে না ইনশাআল্লাহ। সংগ্রামী ভাই এবং বন্ধুগণ, আমরা পরিষ্কারভাবেই বলতে চাই, আগে স্থানীয় সরকার নির্বাচন দিতে হবে এবং প্রধান উপদেষ্টা নোবেল বিজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব যে নির্বাচনের রোডম্যাপ দিয়েছেন, সংস্কারের রোডম্যাপ দিয়েছেন এবং নির্বাচনের ডেডলাইন দিয়েছেন, এরই মধ্যেই প্রয়োজনীয় সংস্কার করে জাতীয় সংসদ নির্বাচনও দিতে হবে। এর ব্যতিক্রম হলে বাংলাদেশের জনগণ বর্তমান সরকারকে আর বিশ্বাস করবে না। সংগ্রামী ভাই এবং বন্ধুগণ, আমাদের বক্তব্য খুবই পরিষ্কার। বাংলাদেশ জামায়াতে ইসলামী বাংলাদেশে একটি সুন্দর শান্তিপূর্ণ পরিবেশ দেখতে চায়। আপনারা লক্ষ্য করেছেন, এই পরিবেশ বিঘ্ন করার জন্য কেউ কেউ চেষ্টা করছে। কেউ কেউ মনে করছেন যে আওয়ামী লীগ চলে গেছে, ওনারা দেশের মালিক হয়ে গেছে। আসলে কি তাই? মানুষ ওই জায়গায় আছে? মানুষ বাংলাদেশে এখন ওই জায়গায় নাই। বাংলাদেশের মানুষ হাসিনার মতো ফেসিবাদকে বিদায় করছে, এটা মাথায় রাখতে হবে সবাইকে। সংগ্রামী ভাই এবং বন্ধুগণ, আমরা পরিষ্কারভাবে বলতে চাই, আমাদের ব্যাপারে কেউ চক্ষু রাঙিয়ে কথা বলার চেষ্টা করবেন না। আমরা কারোর চক্ষু রাঙানিকে পরোয়া করি না। আমরা পরোয়া করি একমাত্র আল্লাহকে। আল্লাহ ছাড়া পৃথিবীর কোন শক্তিকে আমরা পরোয়া করি না। সংগ্রামী ভাই এবং বন্ধুগণ, জামাত ইসলামী বাংলাদেশ বাংলাদেশে একটি চাঁদাবাজ মুক্ত বাংলাদেশ গড়ে তুলতে চায়, সন্ত্রাস নৈরাজ্য মুক্ত বাংলাদেশ গড়ে তুলতে চায়, দুর্নীতি মুক্ত বাংলাদেশ গড়ে তুলতে চায়। আমাদেরকে অনেকেই প্রশ্ন করেন, আপনাদের যদি বাংলাদেশের জনগণ রায় দিয়ে ক্ষমতায় দেয়, আপনারা প্রায়োরিটি কি দিবেন? আমরা বলি, আমরা এক নম্বরে প্রায়োরিটি দেব কারাপশন ফ্রি বাংলাদেশ, দুর্নীতিমুক্ত বাংলাদেশ। বাংলাদেশকে যদি দুর্নীতিমুক্ত করা যায়, চাঁদাবাজ মুক্ত করা যায়, আগামী 5 বছরের ব্যবধানে বাংলাদেশ পৃথিবীর মানচিত্রে মাথা উঁচু করে দাঁড়াবে ইনশাআল্লাহ।